ওম নমস্তে বন্ধুগণ। তো আজ আমি আরেকটি প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। অনেকেই জানতে চেয়েছেন অদীক্ষিত অবস্থায় কোনো মন্ত্র জপ করা যায় কিনা, বা প্রণব মন্ত্র যেটাকে বলা হয়, আপনারা জানেন প্রণব মন্ত্র হচ্ছে ওম, সেই প্রণব মন্ত্র জপ করা যায় কিনা। এছাড়াও যারা কৃষ্ণ নাম করেন বৈষ্ণবীয় মতে, সেই কৃষ্ণ নাম করা যায় কিনা। আমি চেষ্টা করব এই দুটি বিষয়ের দুইটি শাস্ত্র থেকে রেফারেন্স দেওয়ার জন্য। হ্যাঁ, আপনি অদীক্ষিত হয়েও আপনি প্রণব মন্ত্র জপ করতে পারেন। এটা বলা হয়েছে অখণ্ড ব্রহ্মসংহিতা এগারো বাই দুইশো তিন। শাস্ত্রটির নাম কি বললাম? অখণ্ড ব্রহ্মসংহিতা এগারো বাই দুইশো তিন। আমি আবার শাস্ত্রটির নাম বলে দিলাম। এই শাস্ত্রে বলা হয়েছে যে আপনি দীক্ষিত অদীক্ষিত সর্বাবস্থায় আপনি প্রণব মন্ত্র জপ করতে পারবেন। আর চৈতন্য চরিতামৃতের তিনশো সতেরো নম্বর পাতায়, আবার বলছি, চৈতন্য চরিতামৃতের তিনশো সতেরো নম্বর পাতায় এ প্রসঙ্গে বলা হয়েছে যে আপনি যখন কৃষ্ণ নাম করবেন, কৃষ্ণ নাম করলে সেই কৃষ্ণ নামই আপনাকে পবিত্র করে দেবে।
এজন্য সে নাম নিতে গেলে দীক্ষা শিক্ষা না নিলেও যে সে নাম করা যায় বা নাম করা যাবে, সেই নামই আপনাকে দীক্ষা এবং শিক্ষার ফল লাভ করিয়ে দেবে। এটা চৈতন্য চরিতামৃতের তিনশো সতেরো নম্বর পাতায় একথা বলা আছে। আর যারা প্রণব বা ওম নাম জপ করেন তাদের ক্ষেত্রে ওই একই কথা। অখণ্ড ব্রহ্মসংহিতা এগারো বাই দুইশো তিন, সেখানে বলা হয়েছে আপনি দীক্ষিত হন আর অদীক্ষিত হন, আপনি প্রণব মন্ত্র জপ করবেন। দেখুন, আমরা অনেকেই কিন্তু না বুঝে শুনে অনেক বিষয় নিয়ে তর্ক বিতর্ক করে থাকি। আমি সকলের কাছে আশা রাখব যে আগে বিষয়গুলো জানবেন, বুঝবেন, তারপরে অন্যদের কাছে এসব বিষয়গুলো প্রকাশ করতে আসবেন। যেমন আপনারা অনেকেই জানেন যে আমি শ্রীমদ্ ভগবত গীতা পাঠ থেকে শুরু করে বেদ পাঠ থেকে শুরু করে আমাদের শাস্ত্রীয় গ্রন্থগুলোর পাঠ করে থাকি এবং পদাবলী কীর্তন গেয়ে থাকি। সে সঙ্গে আমি বৈদিক কর্মগুলো করে থাকি, আপনারা সেগুলো জানেন। তো আপনাকে দীক্ষা বা শিক্ষা নিতে হবে, একথা সত্য কথা। আপনি আপনার সাধন পথে উন্নতি করার জন্য বা শ্রীগুরুদেবের শরণাপন্ন হবেন, আপনার আধ্যাত্মিক জগতে, ভজন জগতে, উপাসনা জগতে উন্নতি করার জন্য আপনি দীক্ষা শিক্ষা অবশ্যই নেবেন। কিন্তু এর মানে এই নয় যে ওই ও যদি দীক্ষা না নেয় তো ওর হাতে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এটা খেলে সেটা বিষ্ঠা তুলল, সেটা মূত্র তুলল, এভাবে এসব কথা বলে মানুষকে অপমান করা হয়, ছোট করা হয়। বিশেষ করে এই কথাটা বলা আছে মৎস্য পুরাণে, এবং সেই মৎস্য পুরাণ থেকে এই কথাটা আসছে জ্ঞানমঞ্জরিতে। আমাদের সমাজে এই কুপ্রথাটা, এই কুকথাটা অধিক প্রচলিত মানুষকে অপমান করার জন্য। যারা এই ধরনের কথা বলে তাদের চৈতন্য চরিতামৃতের তিনশো সতেরো নম্বর পাতাটা পড়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করলাম। সেই সঙ্গে অখণ্ড ব্রহ্মসংহিতা এগারো বাই দুইশো তিন, আমি এই শাস্ত্রটা পড়ার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখছি।
দীক্ষা শিক্ষা না নিলে হরির নাম করা যাবে না বা বৈষ্ণবীয় মতে কৃষ্ণ নাম করা যাবে না, এ কথা কোথাও বলা নাই। যারা ওম নাম জপ করেন তারা অখণ্ড ব্রহ্মসংহিতা দেখবেন, আর যারা কৃষ্ণ নাম জপ করেন তারা চৈতন্য চরিতামৃতে দেখবেন। আমি দুটি শাস্ত্রেরই রেফারেন্স দিয়ে দিলাম। তো আশা রাখবো আপনারা কাউকে এই কথা বলবেন না যে আপনি দীক্ষা শিক্ষা না নিলে আপনার কাছ থেকে আপনার হাতে এটা খাওয়া যাবে না, আপনার হাতে ওটা খাওয়া যাবে না, খেলে আমার এই হবে। আমি আবার বলছি কথাটা, যেহেতু সাধন ভজনের জন্য বা উপাসনা জগতের জন্য আপনার দীক্ষা শিক্ষার অবশ্যই প্রয়োজন রয়েছে, সেটা আপনার আধ্যাত্মিক ক্ষেত্রে উন্নত হওয়ার জন্য বা উন্নতি করার জন্য এটার অবশ্যই প্রয়োজন। দীক্ষা বা শিক্ষা আপনি অবশ্যই নেবেন, কিন্তু না নিলে এই নাম করা যাবে না বা আপনার হাতে এটা খাওয়া যাবে না, এটা কিন্তু কোনো শাস্ত্রবিধানে বলা নেই। আর আপনারা জানেন এই মৎস্য পুরাণ, পুরাণ শাস্ত্র, জ্ঞানমঞ্জুরি, এগুলোর ভিতরে কত বিকৃত করা, মানুষকে অপমান করার জন্য সমস্ত কিছু ওই পুরাণ শাস্ত্রের ভিতরে রয়ে গেছে। এবং পুরাণ শাস্ত্রের ভিতরে যে বেদের কথা রয়ে গেছে, আমরা কিন্তু সেই কথাগুলো কখনোই ফলো করি না। কুসংস্কারে ভরা আছে ওই পুরাণ শাস্ত্রে, এবং সেখানে পবিত্র বেদের অনেক কথা রয়ে গেছে। যে সমস্ত কথা বলে পুরাণ শাস্ত্রে বলেছেন যে আপনি অবশ্যই বেদমান্য যা আপনি সেই কর্মগুলো করবেন, বেদে যা আছে তা আপনি অনুসরণ করেন। আমরা পুরাণ শাস্ত্রের সকল কথা পড়ি, শুধু ওই যে কথাটা রয়ে গেছে যে বেদমান্য যা আছে আপনারা সেই বেদের পথে ফিরুন, বেদকে অনুসরণ করুন, শুধু ওই কথাটা পড়ি না, কারণ পড়লে আমাদের অনেক সমস্যা, তাই পড়ি না। যাই হোক, এই কুসংস্কারটা আপনারা মুক্ত হবেন এবং এ বিষয়টা সবাইকে জানিয়ে দিবেন, এটা আশা রাখি। এই বলে শেষ করছি। ওম তৎসৎ।